আমার পাগল ভাইদের গায়ে রক্ত ফলন, হাত পা ভাইঙ্গা ফেলাইছে, আরে বাইরে মাইরা ফেলাইছে। এই যে এই হরিপুর কওমি মাদ্রাসার ছাত্ররা পাগলদের বাইরে মাইরা ফেলাইছে। এগুলো শুনলে ভালো লাগে না। বাড়ির থেকে বাইরে আনার সময় ব্যাগটা নিয়ে বেরিয়েছি। ইনশাআল্লাহ ওলি আল্লাহর দরবার সুন্দর সুস্থভাবে রাইখাই বাড়ি যাবো। আর যদি না পারি তাহলে এই রাস্তায় নিজের জীবন দিয়ে যাবো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে বেলায়েত।
আমরা পাগল, আমরা পাগল, আমরা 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 পাগল ফকির মানুষ, আমরা সাধু ফকির মানুষ। আমরা আমাদের মুখ দিয়ে বলতে পারবো না যে তোমার গায়ে হাত দিব। তুমি কত বড় ক্ষমতাধর, তোমাকে আমার মারতে হবে না, আমার সৃষ্টিকর্তা তোমাকে দেখে নিবে। কারণ তুমি সৃষ্টিকর্তার যেই ওলি আল্লাহ তাদের পক্ষে বিপক্ষে চলে গেছো, তাদের বিপক্ষে আঙ্গুল ঝুলাও। আমি একটা আইডি চালাই, আমার আইডিতে আমি পোস্ট করি, কত ওহাবি মরা মানুষ তারা নিজেরা বলতেছে আমি ওহাবি, আমি মাজার ভাঙ্গুম, তুই কি করবি? আরে তারা বলতে চাই আমি বাবা গোলাপ শাহর সামনে আছি, হিম্মত থাকে তো বাবা গোলাপ শাহর সামনে আয়। সবটুকু রক্ত দিয়ে যাব, সবটুকু রক্ত দিয়ে যাব। তুই কিসে নিবি? বালতিতে নিবি না ট্যাঙ্কিতে নিবি? তুই তোর রক্ত নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আয়। আমরা পাগলরা তোদের মারবো না, আমরা তোদের মারতে পারি না। অলি আল্লাহ আমাদের এই শিক্ষা দেয় নাই। আমরা মাইর খাইতে প্রস্তুত। দেখি তুই কয়টা মানুষরে মাইরা অলি আল্লাহর দরবার ধ্বংস করতে পারোস। ইনশাআল্লাহ কাল কিয়ামতের দিন পর্যন্ত অলি আল্লাহর দরবার আছে, থাকবে ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত কথা আপনাদের সামনে বইলা আমার মনের ভাবটা প্রকাশ করলাম, কিন্তু মনের ভিতরে জ্বালা, এই জ্বালা যতদিন অলি আল্লাহর দরবার শান্তি না পাবে ততদিন এই জ্বালা মিটবে না। তাই আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ইয়া আলী, মাওলা আলী, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, ইয়া আলী।